Hello everyone, welcome back to my another daily vlog. সাত হাজার টাকার বাজার করলাম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছেন। আমি জয়া, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সাত হাজার টাকার মধ্যে কি কি বাজার করলাম আর এই বাজারগুলো আমাদের কতদিন চলবে। তো গতকাল বিকেলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম আর ঘুরতে ঘুরতে চলে যাই স্টেডিয়ামের সামনে একটা পার্কে। আর সূর্যর জন্যে নতুন স্কুল ড্রেস বানাতে দেওয়ার ছিল, সেই দোকানটা পার্কের একদম পাশেই। সো পার্কে এসে আমরা একটু হাঁটছিলাম আর এখানে একটা সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজে উঠতে আমার বেশ ভালো লাগে। আমি আগে মাঝে মাঝেই আসতাম এখানে। আর এখানে জলের মধ্যে একটা বোট ছিল, বাট ওই বোটটা এখন আর দেখতে পাচ্ছি না। আর এরকম নিরিবিলি জায়গায় হাঁটতে আমার খুব ভালো লাগে। দেন ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সূর্যর ড্রেস বানাতে দেব সেই দোকানটাতে। মেইনলি এখানে এই ভাইয়াটার দোকানে বিভিন্ন স্কুলের শুধু ড্রেসই মেক করা হয়। আর এখন সূর্যর স্কুল ড্রেসের জন্য মেজারমেন্ট নেওয়া হচ্ছে। তো দেন সূর্যর ড্রেসটা মেক করতে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে রিক্সায় উঠে পড়েছি। আমাদের আরও অনেক কিছু কেনাকাটার আছে। সূর্য ব্যাগ কিনবে, তাই আমরা এখন চলে আসছি উত্তরা সুপারমার্কেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই দোকানটাতে বাচ্চাদের স্কুল ব্যাগ থেকে শুরু করে লেডিস পার্স, বড় ট্রাভেল ব্যাগ, সব ধরনের ব্যাগই পাওয়া যায়। দেন দোকানদার ভাইয়াটা বিভিন্ন রকমের ব্যাগ বের করে দেখাচ্ছিল আর সূর্য এখানে ওর জন্য ব্যাগ চয়েস করছিল। আর সূর্যর ব্যাগ কেনা হয়ে গেলে এরপরে মা একটা ব্যাগ পছন্দ করেছিল, যেটা বাসায় গিয়ে দেখাবো। আর এখানে আসছিলাম, আমার কিছু কসমেটিক্স নেওয়ার ছিল, বাট আমি যেটা ইউজ করি সেগুলা পেলাম না। এই যে এখানে ঝোলানো আছে এই ধরনের নেক পিসগুলো আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু এটা আমার মনের মতো হয়নি। তো কি আর করার, না নিয়েই চলে আসতে হলো। এরপরে আমরা চলে আসছি জুতার দোকানে। সূর্যর স্কুলের জন্য শু নিতে হবে। আর সূর্যর স্কুলে তো ব্ল্যাক শু লাগে, তো ব্ল্যাক শুটা পাওয়া যাচ্ছিল না। এই দোকানটাতে কয়েকটা ব্ল্যাক শু ছিল, বাট তারপরেও সূর্যর স্কুলে যে ব্ল্যাক শু তার সাথে এগুলো একটাও ম্যাচ করছিল না। তো আশেপাশে যে কয়টা দোকান ছিল, যে দোকানগুলোতে ভাবছিলাম ব্ল্যাক কালারের শু হয়তো পাওয়া যাবে, সেই সবখানেই খোঁজ করে দেখছিলাম, কিন্তু কোথাও সেই ব্ল্যাক কালারের শুটা পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট ভাবলাম বাটাতে গিয়ে খোঁজ করে দেখি ওখানে পাওয়া যায় কি না। বাটার শোরুমে গিয়ে ওদেরকে বলতেই ওরা বলল যে হ্যাঁ, আমাদের এখানে এই ব্ল্যাক কালারের শুটা পাওয়া যাবে, কিন্তু ওদের কিডস সেকশনটা আবার উপরতলায়। তো দোতলায় গিয়ে দেখলাম ফাইনালি সূর্যর স্কুলের যে ব্ল্যাক কালারের শু সেটা পাওয়া গিয়েছে। আর আমি এদিকে পুরো শোরুমটা একটু ঘুরে দেখছিলাম যে নতুন কোনো কালেকশন আসছে কিনা, বাট আমার কাছে না বাটার কালেকশনগুলা একটু ওল্ড ফ্যাশনের মনে হয়। আমি জানি না এটা কেন মনে হয়, বাট আমার কাছে মনে হয়। আপনাদের কারো কাছে কি এমনটা মনে হয়? তো এখান থেকে সূর্যর স্কুলের জন্য শু অ্যান্ড সক্স সবকিছু নিয়ে আসা হয়েছে। এবারে এখান থেকে বেরিয়ে আমরা চলে আসছিলাম বাজারে। তো এখানে এসে আমার এই বেলকনিটাতে হঠাৎ করে চোখ পড়লো, পুরো বেলকনিতে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। জানি না ক্যামেরায় কতটা বোঝা গিয়েছে। এখানে দাঁড়িয়ে আমরা একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আর এরপরে আমরা গিয়েছিলাম সূর্যর সোয়েটার কিনতে। ওদের স্কুলে হচ্ছে এরকম রেড কালারের সোয়েটার, আর সোয়েটারের সামনে পার্টে নেক পোর্শনে ভি শেপের একটা গলা দেওয়া আছে। শীতকাল বলতে তো এখন জানুয়ারি মাসটা, আর এই জানুয়ারি মাসটাও প্রায় শেষ হতে চললো। তো মা এখানে সূর্যর জন্য একটু বড় সাইজ দেখে সোয়েটার নিল। সো ফাইনালি আমরা বাসায় চলে এসেছি সাথে একটা বিধ্বস্ত চেহারা নিয়ে। তো এখন আপনাদেরকে দেখাই চলেন কি কি কেনাকাটা করলাম আর কেমন হয়েছে। এই হচ্ছে সূর্যর শু অ্যান্ড সক্স, যেটা কেনার জন্য অনেক ঘুরতে হয়েছে। এরপরে আছে চকোস, যেটা সূর্য ব্রেকফাস্টে খায়। এরপরে নেওয়া হয়েছে একটা সিরকা বা ভিনেগার। রাঁধুনির এই সিরকাটা নাকি খুব ভালো। আর এই হচ্ছে সূর্যর স্কুলের জন্য সোয়েটার। আর এখানে নেওয়া হয়েছে কিছু টিস্যু। টিস্যু তো বিভিন্ন কাজে ইউজ করা হয়। তো আপনাদেরকে এখন দেখাই চলেন যে সূর্য যে ব্যাগটা চয়েস করে নিয়েছে ব্যাগটা কেমন হয়েছে। এই যে এরকম একটা ব্লু কালারের ব্যাগ চয়েস করেছে ও। ব্যাগটা সিম্পলের মধ্যে বেশ ভালো লেগেছে আমাদের কাছেও। আর এখানে আছে সূর্যের জন্য দুইটা খাতা। খাতাগুলোর কালার আমার কাছে খুব ভালো লেগেছে, এটা আমি চয়েস করেছি। এই যে এই ব্যাগটা নিয়েছে মা আজকে, ব্যাগটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর বাজারের দিকে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু কাঁচা টমেটো নেওয়া যাক। বাসায় শ্যাম্পু একেবারে শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে শ্যাম্পুর কয়েকটা পাতা নেওয়া হয়েছে। আর এই যে গোড়া দুধ, এইটা হচ্ছে যে কাতি কলাইয়ের ডাল, মায়ের নাকি খেতে ইচ্ছে করেছে। আর এই বাজারগুলো যখন আমরা বাসা থেকে বেরিয়েছিলাম তখন আমরা যে মুদি দোকান থেকে বাজার করি সেখানে লিস্ট দিয়ে গিয়েছিলাম। আসার সময় লিস্ট মিলিয়ে সব নিয়ে এসেছি। তো আজকে এখানে টোটাল সাত হাজার টাকার বাজার রয়েছে। এই বাজারগুলো দিয়ে I think আমাদের প্রায় দেড় মাসের মতো চলে যাবে। Let's see কতদিন যায়। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!